সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। ইসরায়েল পাল্টা হামলা চালালে সমুচিত জবাব দেবে ইরান। ইরান ইসরায়েলের সঙ্গে সামরিক উত্তেজনা বাড়াতে চায় না, তবে হামলা চালালে সমুচিত জবাব দেবে ইরান বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির সেনাবাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুল রহিম মুসাভি। এবারে জানাবো গাজার দক্ষিণাঞ্চলে একটি হাসপাতালের কাছে গণকবর থেকে অন্তত 392 মরদেহ উদ্ধার করা হয়েছে। আপাতত সেখানে তল্লাশি কার্যক্রম শেষ করেছে গাজা কর্তৃপক্ষ। মূলত তিনটি গণকবর থেকে এসব মরদেহ উদ্ধার করা হয়। জানাবো উমরা পালনে ইচ্ছুক মুসল্লিদের বড় সুখবর দিল সৌদি আরব। দেশটি জানিয়েছে এখন থেকে যে কোনো ভিসা নিয়ে সৌদিতে আসলেই উমরা পালন করা যাবে, অর্থাৎ শুধুমাত্র উমরা ভিসার প্রয়োজন হবে না। খবর গলফ নিউজের। এদিকে ফিলিস্তিন ইস্যুর স্থায়ী সমাধান চায় চীন। বিশ্বের অন্যতম পরাশক্তি চীন ফিলিস্তিন ইস্যু দ্রুত স্থায়ী সমাধান চায় বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। জানিয়ে দেব হিজাব আইন না মানায় ইরানে ব্যাপক ধরপাকড় শুরু। আবারও হিজাব নীতি নিয়ে কঠোর হয়ে উঠেছে মধ্যপ্রাচ্যের আঞ্চলিক পরাশক্তি ইরান। গত ১৩ এপ্রিল থেকে নূর নামের একটি নতুন ক্যাম্পেইন শুরু করে দেশটি। এরপর থেকে হিজাব আইন কার্যক্রমে কঠোর আচরণ শুরু করেছেন ইরানের নীতি পুলিশ বাহিনী। এবং সর্বশেষ জানাবো মার্কিন চাপকে পাত্তাই দিল না ফিলিস্তিনি যোদ্ধারা। গাজা ইসরায়েলি বন্দীদের মুক্তি করে আনতে ক্রমেই চাপ বাড়ছে নেতানিয়াহু প্রশাসনের উপর। অন্যদিকে হামাসের হাতে বন্দী ইসরায়েলি আমেরিকার নাগরিকদের মুক্ত করতেও বেশ তৎপর মার্কিন প্রশাসন। এমন পরিস্থিতিতে যুদ্ধবিরতির জন্য মরিয়া আছে পশ্চিমা শক্তিগুলো, যার জন্য মধ্যস্থতাকারী দেশগুলোর উপর চাপও বাড়াচ্ছে পশ্চিমা জোট। তবে যুক্তরাষ্ট্রের এসব চাপের কোনো মূল্য নেই বলে সাফ জানিয়ে দিয়েছে গাজার স্বাধীনতাকামী সংগঠন হামাস। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ইসরায়েল পাল্টা হামলা চালালে সমুচিত জবাব দেওয়া হবে ইরান। ইরান ইসরায়েলের সঙ্গে সামরিক উত্তেজনা বাড়াতে চায় না, তবে হামলা চালালে সমুচিত জবাব দেবে ইরান বলে হুঁশিয়ারি দিয়েছে দেশটির সেনাবাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুল রহিম মুভাসি। বৃহস্পতিবার সেনাবাহিনীর command and control centre of operation পরিদর্শনকালে তিনি সেনাবাহিনীকে প্রতিপক্ষের হামলার বিষয়ে প্রস্তুতি এবং সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। রহিম মুসাফি বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান যুদ্ধের বিষয়ে কোনো আগ্রহ নেই, যে কোনো আগ্রাসনের জবাব দেবে। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের সাম্প্রতিক প্রতিশোধমূলক অভিযানের কথা উল্লেখ করে সিনিয়র জেনারেল বলেন, অপারেশন ডাব সত্য প্রতিশ্রুতি। ইরানের প্রতিরক্ষা বাহিনীকে স্বাগত জানিয়ে তিনি বলেন, পাল্টা হামলা ইরানের প্রতিরোধ ক্ষমতা চিরশত্রুকে চমকে দিয়েছে। এর আগে ইরানি প্রেসিডেন্ট বলেন, যদি ইসরায়েল আরেকবার ভুল করে এবং পবিত্র ইরানের সার্বভৌমত্বকে লঙ্ঘন করে, তাহলে পরিস্থিতি অতি ভয়াবহ হবে। গত ১ এপ্রিল সিরিয়ার দামেস্কে ইরানি কনসুলেটে হামলা চালায় ইসরায়েল। এর জেরে প্রতিশোধমূলক পদক্ষেপ হিসেবে ১৩ এপ্রিল রাতে ইসরায়েলের ভূখণ্ডে ৩ শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। ইরানের নজিরবিহীন হামলার পাল্টা জবাব দিতে ইরানি ভূখণ্ডে ছোট হামলা চালায় ইহুদিবাদী ইসরায়েল।
দেশটির ইস্পাহান পরমাণু স্থাপনায় রাডার ব্যবস্থাকে লক্ষ্য করে এ হামলা চালায় ইসরায়েলি বাহিনী। তবে উত্তেজনা থামিয়ে দিতে ইরান বিষয়টি চেপে যায়। এছাড়া ইসরায়েল আনুষ্ঠানিকভাবে হামলার দায় স্বীকার করেনি। পরে ইসরায়েলের একটি সূত্র জানায়, তারা ইরানে আরও বড় ধরনের হামলা চালানোর পরিকল্পনা করেছিল, কিন্তু পরিস্থিতি অন্যদিকে মোড় নিতে পারে এমন ভয় থেকে সিদ্ধান্ত বদলায় ইসরায়েলি কর্তৃপক্ষ। গাজায় গণকবর, প্রায় ৪০০ মরদেহ উদ্ধার। গাজার দক্ষিণাঞ্চলে একটি হাসপাতালের কাছে গণকবর থেকে অন্তত ৩৯২ মরদেহ উদ্ধার করা হয়েছে। আপাতত সেখানে তল্লাশি কার্যক্রম শেষ করেছে গাজা কর্তৃপক্ষ। মূলত তিনটি গণকবর থেকে এসব মরদেহ উদ্ধার করা হয়। ফিলিস্তিনের সিভিল ডিফেন্সের এক কর্মকর্তা জানিয়েছেন, খান ইউনিসের নাসের মেডিকেল কমপ্লেক্স থেকে উদ্ধার করা মরদেহের মধ্যে ১৬৫টি চিহ্নিত করা হয়েছে। চলতি মাসের শুরু থেকে খান ইউনুস থেকে সেনা প্রত্যাহার করে ইসরায়েল। এরপরেই সেখানে গণকবরের সন্ধান মেলে। এদিকে হামাসের বিরুদ্ধে অভিযান চালাতে গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফার দিকে অগ্রসর হচ্ছে ইসরায়েলি সামরিক বাহিনী। তবে এই অভিযানের ফলে মানবিক বিপর্যয় দেখা দিতে পারে বলে সতর্ক করেছে মিশর সহ বিভিন্ন দেশ। একই সতর্কতা উচ্চারণ করেছে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাও। তবে সেদিকে কোনো কর্ণপাত করছে না ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। নেতানিয়াহু সরকারের এক মুখপাত্র জানান, ইসরায়েল স্থল অভিযান চালানোর জন্য এগিয়ে যাচ্ছে। তবে এই অভিযান কবে, কখন শুরু করা হবে বা শেষ করা হবে তা উল্লেখ করেননি। উমরা পালনে ইচ্ছুক মুসল্লিদের বড় সুখবর দিল সৌদি আরব। যেসব মুসল্লি উমরা পালন করতে চান তাদের বড় সুখবর দিয়েছে সৌদি আরব। দেশটি জানিয়েছে, এখন থেকে যে কোনো ভিসা নিয়ে সৌদিতে আসলেই উমরা পালন করা যাবে। অর্থাৎ শুধুমাত্র উমরা ভিসার প্রয়োজন হবে না। খবর গলফ নিউজের। এ ব্যাপারে সৌদি হজ এবং উমরা পালন মাইক্রো ব্লগিং সাইট এক্সে এক পোস্টে বলা হয়েছে, যে কোনো ভিসা নিয়ে যে কোনো দেশ থেকে আসা ব্যক্তিরা সুন্দর এবং আরামদায়কভাবে উমরা পালন করতে পারবেন। মন্ত্রণালয় বলছে, ফ্যামিলি, ট্রানজিট, লেবার এবং ই-ভিসাধারী সবাই কোনো বাধা ছাড়াই উমরা পালন করতে পারবেন। হজ ও উমরা মন্ত্রণালয় এ ব্যাপারে বলেছে, আপনার ভিসা যাই হোক আপনি উমরা পালন করতে পারবেন। সৌদিতে আসার পর দেশটিতে সরকারি নুসুক অ্যাপের মাধ্যমে উমরার অনুমতি নেওয়ার আহ্বান জানানো হয়েছে। এছাড়া নির্দিষ্ট সময়ের মধ্যেই উমরা করার অনুরোধ জানিয়েছেন হজ ও উমরা মন্ত্রণালয়। নুসুক অ্যাপের মাধ্যমে বিভিন্ন সেবা নিশ্চিত করা হয়, যার মধ্যে রয়েছে বাসস্থানের ব্যবস্থা করা, উমরার পরিকল্পনা সাজানো এবং মদিনায় ভ্রমণ করা। সৌদির বাইরের মুসল্লিরা যেন নির্বিঘ্নে এবং সুন্দরভাবে উমরা পালন করতে পারেন, সম্প্রতি বছরগুলোতে বিভিন্ন উদ্যোগ নিয়েছে সৌদি কর্তৃপক্ষ। বিশেষ করে যারা আর্থিক, শারীরিক কারণে হজ করতে পারেন না, তারা যেন উমরা করতে পবিত্র মক্কা ও মদিনায় উপস্থিত হতে পারেন, সেজন্য এক্ষেত্রে বিশেষ নজর দিয়েছে সৌদি আরব। এজন্য উমরা পালনের ব্যবস্থা খুবই সহজ করে দেওয়া হয়েছে, যার মধ্যে অন্যতম হল উমরা ভিসার মেয়াদ ৩০ দিন থেকে বাড়িয়ে ৯০ দিন করা, স্থল, জল এবং আকাশপথে সৌদিতে প্রবেশের সুযোগ দেওয়া, এছাড়া নারীদের সঙ্গে পুরুষ সঙ্গী থাকার বাধ্যবাধকতা তুলে দেওয়া হয়েছে।
ফিলিস্তিন ইস্যুর স্থায়ী সমাধান চায় চীন। বিশ্বের অন্যতম পরাশক্তি চীন ফিলিস্তিন ইস্যুর দ্রুত ও স্থায়ী সমাধান চায় বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। বৃহস্পতিবার বেইজিংয়ের মালয়েশিয়া পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ হাসানের সঙ্গে বৈঠকের সময় তিনি একথা জানান। শুক্রবার সাউথ চায়না মর্নিং পোস্টের বরাতে এসব তথ্য জানিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু। চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং বলেছেন, ফিলিস্তিনের ইস্যু দ্রুত, পূর্ণাঙ্গ, ন্যায্য এবং স্থায়ী সমাধানের কুয়ালালামপুরের সঙ্গে কাজ করতে চায় চীন। 3 দিনের সফরে গত মঙ্গলবার চীন যান মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী। চীন সফরকালে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত বেইজিংয়ে অবস্থানের অত্যন্ত প্রশংসা করেছেন তিনি। গত 7 অক্টোবর দক্ষিণ গাজায় প্রবেশ করে নজিরবিহীন হামলা চালিয়ে 1200 ইসরায়েলিকে হত্যার পাশাপাশি প্রায় 250 ইসরায়েলি ও বিদেশি নাগরিককে গাজায় বন্দী করে নিয়ে আসে হামাস। একই দিন হামাসকে নির্মূল এবং বন্দীদের মুক্তি নিশ্চিত করতে ফিলিস্তিনি স্বাধীনতাকামী এই সংগঠনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ইসরায়েল। গত নভেম্বরে 7 দিনের যুদ্ধবিরতি চুক্তির বিনিময়ে 110 জন ইসরায়েলি বন্দীকে হামাস মুক্তি দিলেও এখনও তাদের হাতে শতাধিক বন্দী রয়েছে। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত 7 অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা 34,300 জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। তাদের অধিকাংশই নারী ও শিশু। এছাড়া এ পর্যন্ত আহত হয়েছে 77,000-এরও বেশি মানুষ। হিজাব আইন না মানায় ইরানে ব্যাপক ধরপাকড় শুরু। আবার হিজাব নীতি নিয়ে কঠোর হয়ে উঠেছে মধ্যপ্রাচ্যের আঞ্চলিক পরাশক্তি ইরান। গেল 13 এপ্রিল থেকে নূর নামের একটি নতুন ক্যাম্পেইন শুরু করেছে দেশটি। এরপর থেকে হিজাব আইন কার্যকরে কঠোর আচরণ শুরু করেছে ইরানের গাশত ই ইশরাত তথা নীতি পুলিশ বাহিনী। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে এসব তথ্য উঠে আসে। ইরানের হিজাব আইনে নারীদের সম্মুখে আসার সময় সম্পূর্ণ মাথা আবৃত করে রাখার নিয়ম রয়েছে। যারা এই আইন ভঙ্গ করেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে থাকে দেশটির বিচার বিভাগ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন ভিডিওতে দেখা যায়, হিজাব ছাড়া বাইরে বের হওয়া নারীদের নীতি পুলিশ সদস্যরা জোরপূর্বক গাড়িতে তুলে নিতে চাচ্ছে। তেহরানের শাহিদি বেহেশতি বিশ্ববিদ্যালয়ের দিনা গালিবাক নামের এক নারী শিক্ষার্থী মাইক্রো ব্লগিং সাইট এক্সে লেখেন, তাকে মেট্রোতে উঠতে বাধা দেওয়া হয়। যখন তিনি জোরাজুরি করেন তখন তাকে একটি রুমে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে মারধর এবং যৌন হেনস্থা করা হয় বলে দাবি করেন তিনি। এমন পোস্ট দেওয়ার একদিন পরই এই শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয় এবং তাকে ইভিন কারাগারে নিয়ে যাওয়া হয়। মার্কিন চাপকে পাত্তাই দিল না ফিলিস্তিনি যোদ্ধারা। গাজায় ইসরায়েলি বন্দীদের মুক্তি করে আনতে ক্রমে চাপ বাড়ছে নেতানিয়াহু প্রশাসনের ওপর। অন্যদিকে হামাসের হাতে বন্দী ইসরায়েলি আমেরিকান নাগরিকদের মুক্ত করতেও বেশ তৎপর মার্কিন প্রশাসন। এমন পরিস্থিতিতে যুদ্ধবিরতির জন্য মরিয়া আছে পশ্চিমা শক্তিগুলো, যার জন্য মধ্যস্থতাকারী দেশগুলোর উপর চাপও বাড়াচ্ছে পশ্চিমা জোট। তবে যুক্তরাষ্ট্রের এসব চাপের কোনো মূল্য নেই বলে সাফ জানিয়ে দিয়েছে গাজায় স্বাধীনতাকামী দলটি। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস জানিয়েছে, ইসরায়েল যদি তাদের কোনো বন্দীকে ফিরে নিতে চায় তাহলে যুদ্ধ পুরোপুরি বন্ধ করতে হবে। এক্ষেত্রে অন্য কোনো শর্তই মানা হবে না, এমনকি যুক্তরাষ্ট্রের চাপেও কোনো কাজ হবে না। হামাসের জ্যেষ্ঠ কর্মকর্তা সামি আবু জহুরি বার্তা সংস্থা রয়টার্সকে জানান, যুক্তরাষ্ট্রের চাপের কোনো মূল্য হামাসের কাছে নেই। গেল বুধবার হর্স গোল্ডবার্গ পলি নামের এক ইসরায়েলি আমেরিকান বন্দির ভিডিও প্রকাশ করে হামাস। এরপর বন্দীদের ছেড়ে দিতে হামাসের উপর চাপ প্রয়োগ করে যুক্তরাষ্ট্র। এরপরেই বৃহস্পতিবার 18টি দেশের সঙ্গে একটি যৌথ বিবৃতি দিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। আর বাইডেনের এমন বিবৃতির পরে হামাস জানিয়েছে, যুক্তরাষ্ট্রের চাপের কোনো মূল্যই নেই তাদের কাছে। এদিকে হামাসের আরেক শীর্ষ নেতা জানিয়েছেন, সংগঠনটির কমপক্ষে 5 বছরের জন্য অস্ত্রবিরতি দিতে প্রস্তুত, এমনকি সশস্ত্র শাখা বিলুপ্ত করে প্রদস্থ রাজনৈতিক দল হিসেবেও কার্যক্রম পরিচালনা করে প্রস্তুত। তবে শর্ত হল ইসরায়েলকে 1967 সালের সীমানা ধরে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের প্রতিষ্ঠা মেনে নিতে হবে। ইস্তাম্বুলে মার্কিন সংবাদ সংস্থা অ্যাসোসিয়েট প্রেসকে দেওয়া এক সাক্ষাৎকারে হামাসের উপপ্রধান খালিল আল ইয়াহিয়ার এসব কথা বলেন। আল হাইয়া যুক্তরাষ্ট্র, কাতার এবং মিশরের মধ্যস্থতায় যুদ্ধবিরতির আলোচনায় হামাসের নেতৃত্ব দিচ্ছেন। হামাসের এই নেতা জানান, হামাস গাজা এবং পশ্চিম তীরে একটি ঐক্যবদ্ধ সরকার গঠনে প্রতিদ্বন্দ্বী ফাতার নেতৃত্বে পরিচালিত প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন বা PLO-তে যোগ দিতে চায়।